মাঝখানে মনিকার উপর দিয়ে অনেক বড় একটা ঝড় বয়ে গেল। আমরাও কিন্তু নিরুপায় হয়ে তোমাদের শরণাপন্ন হয়েছি।
আঙ্কেল, আপনি খুব ভালো করেছিলেন। ওটা যদি আপনি না করতেন তাহলে হয়তোবা খুব বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতাম আমরা।
আমি জাস্ট বাবার বাড়িতে চলে যাব, তোমার সাথে আমি থাকবো না।
ওকে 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 কুল, তুমি এত রেগে যাচ্ছ কেন? অলরাইট, আমি এরপর থেকে আর ভুল করব না।
একটার পর একটা অন্যায় করে যাবে, এটা কি অ্যাকসেপ্টেবল হতে পারে? তুমি বলো।
জি না স্যার।
সুতরাং যা হয়েছে হয়েছে, বলতে পারি ভালোই হয়েছে। এখন তোমার কাছে যে কারণে এসেছি সেটাই খুলে বলি।
জি স্যার বলুন।
সবই তো শেষ হলো, এখন একটা কাজই বাকি, সেটা হচ্ছে ফয়সালের সাথে তোমার বিয়েটা। আমি সেটা টেক কেয়ার করছি। এখন তুমি অ্যাকসেপ্ট করে নিলে আমি আনুষ্ঠানিকতা শুরু করতে পারি। নিশ্চয়ই এ ব্যাপারে তোমার কোনো আপত্তি থাকবে না।
আমার আপত্তি আছে স্যার।
আপত্তি? কিসের আপত্তি?
আমি বিয়েটা করতে পারবো না স্যার।
কারণটা কি সেটা বলো।
আমি যদি ফয়সাল স্যারকে বিয়ে করি তাহলে সবাই মনে করবে যে আমি এজন্যই অনিককে ডিভোর্স দিয়েছি, আর এজন্যই অনিক স্যারের সাথে ঝামেলা করেছেন, মারতে চেয়েছেন।
হুম, বুঝতে পেরেছি।
কিন্তু এটাই জাস্টিফাইড হয়ে যাবে, সব দোষ আমার উপর এসে পড়বে, যেখানে কিনা স্যারের সাথে আমার কোনোদিন কোনো সম্পর্কই গড়ে ওঠেনি।
হ্যাঁ, সেটা তো আমি জানি,
কিন্তু এটা কেউ বিশ্বাস করবে না। আমি একটা ভুল মানুষের পরামর্শে স্যারের এত বড় ক্ষতি করতে গিয়েছিলাম, আর সেজন্যই চেয়েছিলাম আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই ভুল শুধরাবার।
কিন্তু ফয়সাল তো আর আগের জায়গায় নেই, সে অনেক দূর ভেবে ফেলেছে তোমাকে নিয়ে, অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তুমি আর অমত করো না, বিয়েটা করো।
স্যার আমি এই বিয়েটা করতে চাই না, আপনি আমাকে অনুরোধ করবেন না প্লিজ।
ঠিক আছে, তুমি বিয়ে করতে না চাইলে বিয়ে হবে না, জোর করে তো কাউকে বিয়ে দেওয়া যাবে না। তোমার মতামতটা আমি ফয়সালকে জানাই।
স্যার, আপনি আমার কথায় কিছু মনে করবেন না।
না না, মনে করার কি আছে? বিয়ে করাটা কারোর স্বাধীন ইচ্ছার উপর নির্ভর করে। ইচ্ছার বিরুদ্ধে কাউকে জোর করে বিয়ে দেওয়াটা ঠিক হবে না। আমি ফয়সালের সাথে কথা বলবো।
আমি অনেক ভেবেই সিদ্ধান্ত নিয়েছি স্যার।
দেখো ত্রোপা, তোমার সিচুয়েশনটা আমি বুঝতে পারছি, কিন্তু তুমি ফয়সালকে বিয়ে না করলে তো এখানে থাকতে পারবে না। তখন বিষয়টা আরও জটিল হয়ে যাবে। সবাই বিষয়টাকে অন্যভাবে নেবে, যেটা তোমার এবং ফয়সালের জন্য মঙ্গলজনক হবে না। তুমি এখন যে ভয় পাচ্ছ, তখন এর চাইতে বেশি কিছু ঘটে যেতে পারে। আমি তোমাকে জোর করছি না ত্রোপা, তুমি যে সিদ্ধান্ত নিবে সেটাই হবে। আমি তোমাকে পারিপার্শ্বিক বিষয়টা তুলে ধরলাম, এখন তুমি কি চাচ্ছ সেটা বলো। আর যদি কখনো মনে হয় বিয়েটা করলে তোমার জন্য ভালো হবে, তাহলে আমাকে জানাতে দ্বিধা করবে না। ফয়সাল কিছু মনে করবে না, সে আমার বন্ধু, আমি তাকে খুব ভালো চিনি।
আমি বিয়েটা করতে চাই না স্যার।
ঠিক আছে, আমি তাহলে এখন উঠি। তোমার অপারগতার কথাটা তাহলে ফয়সালকে জানিয়ে দেব।
শুনতে পাও নেই?
Thank you.
যাক, শেষ পর্যন্ত তুমি তাহলে রাহুমুক্ত হলে।
শুধু রাহুমুক্ত না, আমি আমার জীবনে অনেক কিছু থেকেই মুক্ত হলাম।
আসলে সবার স্বাদ সবসময় পূরণ হয় না, কাউকে কাউকে অপেক্ষাও থাকতে হয়।
তুমি ঠিকই বলেছ। আমার ধারণা আমরা দুজন এই দলেরই অন্তর্ভুক্ত।
ফাহিম, এবার একটা বিয়ে করে ফেলো।
আবার বিয়ে? মাফ চাই, দোয়াও চাই, এই জিনিস আর সম্ভব না।
হাসছো কেন?
একটা কথা মনে পড়ে গেল তাই হাসছি।
কি কথা?
মনিকা আমাকে কি বলেছিল জানো?
কি বলেছিল?
সেদিন আমি মনিকাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা তুই যে চলে যাচ্ছিস, এরপর যদি আমি বিয়ে করে ফেলি তাহলে কি হবে? মনিকা কি বলেছে জানো?
কি বলেছিল?
আরে না শোনো, আমি একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান?
যদি দুবাই যেতে পারি মাকে নিয়ে, ওখানেই মাকে পার্মানেন্ট রেখে দিব।
হুম, তোর মায়ের কি প্ল্যান?
মা তো বলেছে, বাট আমার মার কথা বিশ্বাস হচ্ছে না, তাই যা করার আমারই করতে হবে।
হুম, আইডিয়াটা মন্দ না। তোর মাকে পটিয়ে পাটিয়ে যদি দুবাই রেখে দিতে পারিস তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, বাবাকেও বলবো যাতে পটিয়ে পাটিয়ে মাকে ওখানেই রেখে দিতে পারে, তাহলে আমিও থাকবো। এটা তুমি আবার মাকে বলো না কিন্তু।
আচ্ছা বলবো না, তবে একটা কথা, মানে তুই চলে যাওয়ার পর যদি আমি এখানে একটা বিয়ে টিয়ে করে ফেলি তাহলে কি হবে?
কাকে বিয়ে করবে?
কাকে আবার? বিয়ে করলে তো রিনাকে ছাড়ার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, করে ফেলো, সমস্যা নেই।
কেন? তুই না আমাকে ভালোবাসিস, আমাকে ছাড়া তোর জীবন চলবে না।
আরে না, আমি তো পাগলামি করেছিলাম।
সত্যিই পাগলামি করেছিস?
হ্যাঁ জানো, মা দুবাই যাওয়ার জন্য রাজি হয়।
তোর তো দেখি অনেক বুদ্ধি।
ফাহিম,
বলো।
তুমি একটা বিয়ে করে ফেলো।
বিয়ে?
সত্যি সত্যি তুমি একটা বিয়ে করে ফেলো।
তাই?
এখন তো আর বাধা দেবার কেউ নেই।
বাধা দেওয়ার হয়তো বা কেউ নেই, কিন্তু মনটাই তো এখন সবচেয়ে বড় বাধা।
কেন? মনটাকে বুঝাও।
না রে না, মনের উপর আমি আর জবরদস্তি করতে চাই না। এমনি আমি আমার মনকে যথেষ্ট পরিমাণে ক্ষতবিক্ষত করেছি, আর না,
সেই তো মনটাই তো আসল, সেই তো শরীরের মানুষটাকে চালায়। তাকে সুস্থ রাখতে অনেক সময় অনেক অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু মেনে নিতে হয়। তবে সেটা যদি মনকে সুস্থ রাখতে পারে তবে ক্ষতিটা কোথায়?
তার গ্যারান্টি তো কেউ দিতে পারে না রিনা। সুস্থ করতে গিয়ে তাকে যদি আরো বেশি অসুস্থ করে ফেলি, তাহলে সেটা তো আরো বড় ক্ষতির কারণ হয়ে যাবে।
ক্ষতি কেন হবে? ম্যানেজ করে নিবে।
রিনা, জীবনে সব ক্ষতি না ম্যানেজ করা যায় না। তুমি পারবে?
আমি পারিনি বলেই তো অনেক আগে সারেন্ডার করেছি।
তোমার নিজের প্রতি এত দ্বিধা কেন বলো তো?
ভয় থেকে। জীবনে এত ঝড় সামলেছি, এখন সামান্য বাতাসেও বুকটা কেঁপে ওঠে।
আমি আসলে নিজেও ভয় পাই নতুন করে স্বপ্ন দেখার, নতুন করে ভাবার। ওই যে তুমি একটু আগে বললে না, এক জীবনে সবার সব স্বাদ পূর্ণ হয় না, আমি না এটা মেনে নিয়েছি। তাই আর ভুল চেয়ে বারবার প্রত্যাখ্যাত হতে চাই না।
ভুল?
যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না।
তুমি ভুল চেয়েছিলে, তাই না? আচ্ছা ফাহিম, আমার জায়গায় যদি অন্য একটা মেয়ে হতো তাহলে হয়তো তোমাকে এত কষ্ট পেতে হতো না, তাই না?
রিনা, I am sorry, মানে তুমি আমার কথার ভুল মানে করেছো। I am sorry, আমি তোমাকে হার্ট করতে চাইনি। না, আমি তোমাকে ভুল করে চাইনি। আসলে হয়তো আমার চাওয়াটা ভুল ছিল। তুমি অলওয়েজ যোগ্যই ছিলে, আমি হয়তো তোমার যোগ্যতায় পড়িনি, তাই বারবার প্রত্যাখ্যাত হয়েছি। সেজন্যই আমি এই কথাটা বলেছি।
চাওয়াটা তো তোমার একার ছিল না ফাহিম, আমিও তো চেয়েছিলাম।
আমরা তো কেউ কাউকে প্রত্যাখ্যান করিনি ফাহিম, সিচুয়েশন আমাদেরকে প্রত্যাখ্যান করেছে।
মানুষের নিয়তি আসলে না মানুষ নিজেই তৈরি করে। আমরা যদি চাই তাহলে আমাদের নিয়তিটা নতুন করে লিখতে পারি,
হুম, পারি,
কিন্তু
কিন্তু আমরা জানি আসলে আমাদের কি ভাবা উচিত, কি ভাবছি।
হ্যাঁ
দেশেই তো থাকবে নাকি?
হ্যাঁ দেশেই আছি,
মাঝে মাঝে এসো, কফির সাথে গল্প হবে, ভালোও লাগবে।
আসবো নিশ্চয়ই। তবে কফি শপেও কিন্তু কফি পাওয়া যায়,
হুম, বসতে পারি।
অবশ্যই বসবো। আচ্ছা তাহলে আসি,
আচ্ছা এসো,
ভালো থেকো।
তুমিও।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, আরে হ্যাঁ, তোমার প্ল্যান মতো তো এগোচ্ছি। হ্যাঁ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হ্যাঁ, ঠিক মতো সেটেল। হ্যাঁ হ্যাঁ, আর তুমি টেনশন করো না, আমি জানাবো তোমাকে টাইম টু টাইম। ঠিক আছে, ঠিক আছে বন্ধু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা,
কিছু বলবে?
হ্যাঁ একটু কথা ছিল।
হ্যাঁ বসো। তো বন্ধু, হ্যাঁ রাখছি তাহলে। হ্যাঁ, তোমার সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ বলো, কি কথা?
বাবা আপনি ঢাকায় চলেন।
তুমি এই কথা বলার জন্য এখন এখানে এসছো? আমি তোমাদেরকে বলেই দিয়েছি আমি ঢাকা যাব না।
বাবা,
দেখো আরমান, আমি যখন কোনো কিছু আশা করে সেটা না পাই, সেখান থেকে আমি মুখ ফিরিয়ে নিই। আর একবার যখন মুখ ফিরিয়ে নিই সেখানে আমাকে ফেরানো যায় না।
বাবা আমি
আমি তোমার কাছ থেকে একটা জিনিস প্রত্যাশা করেছিলাম আরমান, তুমি সেটা প্রত্যাখ্যান করেছিলে। আর শুধু প্রত্যাখ্যানই করোনি, আমাকে শায়েস্তা করার জন্য তুমি কি বিনাদের বাড়িতে উঠেছিলে। আমি সেখান পর্যন্ত গিয়েছিলাম, তোমাকে অনুরোধ করেছিলাম বাড়িতে ফিরে আসার জন্য, কিন্তু তুমি তাও ফেরোনি। আর এখন বলছো আমাকে ঢাকায় ফিরে যেতে। আমি তোমার এই অনুরোধটা রাখতে পারলাম না।
তুমি তোমার মতো থাকো, আমি কোনোদিন আর তোমাকে বিরক্ত করব না, আর আমাকে আমার মতো থাকতে দাও।
বাবা, আমি যদি আপনার সাথে অন্যায় করে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন। আসলে আমি চেয়েছিলাম নিজের মতো করে একটু গুছিয়ে নিতে, তাই বিয়েটা করতে চাইনি। নেহাকে বিয়ে করার ব্যাপারেও আমার আপত্তি ছিল। এটা কারণ আছে বাবা, আমি তো তাকে কখনো বন্ধু ছাড়া অন্যভাবে দেখিনি।
থাক না সেসব কথা, যেটা হয়নি সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ কি? তুমি তোমার মতো করে জীবন গুছিয়ে নাও। আমার বয়স হয়েছে, তাই তোমাদের কাছে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমি মাঝে মাঝে ভুলে যাই যে আমার পরামর্শ চাইতে তোমাদের কাছে তোমাদের সিদ্ধান্তের গুরুত্ব অনেক বেশি। আমার এই ভুলটা তোমরা মনে রেখো না, আর আমাকে ঢাকায় ফিরে যাবার জন্য অনুরোধ করো না। আমি তোমার এই অনুরোধ রাখতে পারবো না।
বাবা, বাবা প্লিজ আপনি আমার অনুরোধটা ফিরিয়ে দিবেন না। বিনিময়ে আপনি যা চান তাই হবে। আপনি যদি বলেন নেহাকে বিয়ে করতে, আমি রাজি আছি। তারপরও বাবা আপনি আপনি ঢাকায় চলেন আমাদের সাথে।
দেখো আরমান, আমাকে খুশি করার জন্য তুমি তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করো না, সেটা আমার ভালো লাগবে না।
না বাবা না, আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে আপনি সবচেয়ে বড়। সবসময় বাবা আমার কাছে একটা কথাই মনে হচ্ছে, আপনি শুধুমাত্র আমার কারণে ঢাকা ছেড়ে এখানে চলে এসেছেন, আর আমি সেটা মেনে নিতে পারছি না বাবা। আপনি আপনি আমাদের সাথে ঢাকায় চলেন, আপনার আশা আমি পূরণ করব বাবা। আমি নেহাকে বিয়ে করবো, I promise.
আমি চাই না তুমি তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করো।
না বাবা, আমি খুব ভেবে চিন্তেই বলছি, আমি নেহাকে বিয়ে করব।
সব কিছু বুঝে শুনে বলছো তো?
আমি সিরিয়াসলি বলছি বাবা, আপনি আমার সাথে নেহার বিয়ের ব্যবস্থা করেন।
Are you sure?
জি বাবা, কিন্তু আপনি ঢাকায় চলেন।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি ঢাকা যাব। আর তুমি যখন নেহাকে বিয়ে করার ব্যাপারে কমিটমেন্ট করছো, সেখানে আমার একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, বলুন আপনার কি শর্ত? বাবা আমি আপনার সব শর্ত মানব।
আমার শুধু একটাই আবেদন, আপনি আমাদের সাথে ঢাকায় যাবেন।
হ্যাঁ, আমি ঢাকা যাব।
ঠিক আছে বাবা, আপনি বলুন, আপনি আপনার শর্ত বলুন।
শর্তটা খুব একটা কঠিন না, তোমাদের বিয়েটা আমি এই বাড়িতে এখানে দিতে চাই।
ঠিক আছে বাবা, আপনি যেখানে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা করতে চান আমার কোনো আপত্তি নেই, তবে আমারও একটা শর্ত আছে বাবা।
তোমার আবার কি শর্ত বলো?
বিয়েটা খুব সাদাসিধাভাবে হবে বাবা। নেহার পরিবারকে খবর দেওয়া হবে, তারা আসবে, ঘরোয়া পরিবেশে বিয়ে হবে, কোনো ধুমধাম হবে না বাবা।
কেন তুমি বিয়েটা তো সিম্পলি করতে চেয়েছো কেন?
বাবা, বিনার সাথে আমার যেভাবে বিয়ে হয়েছিল আমি সেভাবে আর বিয়ে করতে চাই না।
ঠিক আছে, তুমি যদি না চাও তাহলে সাধারণভাবে তোমার বিয়েটা হবে।
Thank you বাবা।
ওকে, তাহলে আমি কালী বৌমার সঙ্গে কথা বলছি, ও যেন ওর বাবা মাকে এখানে চলে আসতে বলে। আমরা এখানে বিয়ের অনুষ্ঠানটা শেষ করে তোমার মায়ের কবর জিয়ারত করে সবাই মিলে একসঙ্গে ঢাকা ফিরব।
জি বাবা।
ঠিক আছে, যাও তাহলে।
আমার সামনে অনেক তোমাকে আক্রমণ করতো, এটা আমি সহ্য করতে পারতাম না।
টপা, মেজবার সঙ্গে আর কোনো কথা হলো?
না ভাইয়া, বাবাকে এখানে রেখে আমি ঢাকায় ফিরে যেতে চাই না।
সেম ঘটনা তোরও হবে আরমান।
ভাইয়া এভাবে বলো না প্লিজ।
আসলে এই বিয়ে নিয়ে এত কিছু ঘটে গেছে যে এখন আর আমি সাহস পাচ্ছি না।
কে তোকে দোষারোপ করবে আমাকে বল। আমি আমি কোনো কিছুই বলবো না।